মানুষের জীবনে শান্তি নেই কেন? মানুষের জীবনে শান্তি না থাকার কারণ অনেক। এর মধ্যে কিছু শারীরিক, মানসিক, সামাজিক এবং আধ্যাত্মিক দিক রয়েছে। এই ভিডিওর মাধ্যমে আমি কিছু প্রধান কারণ উল্লেখ করব। প্রথমত এক নম্বর হলো মানসিক চাপ ও উদ্বেগ। মানুষের জীবনে অতিরিক্ত চাপ, দুশ্চিন্তা আর উদ্বেগ বেশিরভাগ সময়ই শান্তির অভাব সৃষ্টি করে। কাজের চাপ, পারিবারিক সমস্যা, আর্থিক টেনশন বা ভবিষ্যতের অজানা উদ্বেগ মানুষের শান্তিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। দুই নম্বর, আত্মবিশ্বাসের অভাব। নিজেকে না জানার বা নিজেকে অসম্মান করার কারণে মানুষ শান্তি খুঁজে পায় না। আত্মবিশ্বাসের অভাব এবং পরাজয়ের ভয় তাকে মানসিক অস্থিরতায় ফেলতে পারে। তিন নাম্বার, সম্পর্কের টানা পড়েন। পারিবারিক বা সামাজিক সম্পর্কের সমস্যাও শান্তির অভাব সৃষ্টি করতে পারে। মানুষ যখন একে অপরের সাথে পরস্পর বিরোধিতা বা অশান্তি অনুভব করে, তখন তার মানসিক শান্তি ধ্বংস হয়ে যায়। চার নাম্বার, আধ্যাত্মিক অভাব। আধ্যাত্মিক শান্তির অভাব, যেমন আল্লাহর প্রতি বিশ্বাস ও আত্মবিশ্লেষণ, অনেক সময় মানুষকে ভেতরে শূন্য ও অশান্ত করে তোলে। ধ্যান, প্রার্থনা বা আধ্যাত্মিক মূল্যবোধের অভাব শান্তির খোঁজে বাধা হয়ে দাঁড়ায়। পাঁচ নাম্বার, পৃথিবী ও সমাজের বাস্তবতা। বিশ্বে যেসব অশান্তি, যুদ্ধ, দারিদ্র্য, দুর্ভিক্ষ বা পরিবেশগত বিপর্যয় ঘটছে, তা অনেক সময় মানুষের শান্তিতে বিঘ্ন ঘটায়। সমাজের অস্থিরতা, বৈষম্য এবং অন্যায় ব্যক্তিগত শান্তি নষ্ট করতে পারে। ছয় নাম্বার, অপ্রাপ্তি বা চাহিদা পূরণের চেষ্টা। মানুষের চাহিদা কখনোই পূর্ণ হয় না এবং যখন ব্যক্তিগত বা বাহ্যিক প্রাপ্তি সম্পূর্ণ হয় না, তখন মানুষের মন অস্থির হয়ে ওঠে। অনেক সময় অপ্রাপ্তির কারণে শান্তি খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়ে।
সাত নাম্বার, অতীতের দুঃখ বা কষ্ট। পূর্বের জীবনের দুঃখজনক অভিজ্ঞতা, যেমন হারানো প্রিয়জন, সম্পর্কের ভাঙ্গন বা অন্য কোনো ক্ষতি, অনেক সময় বর্তমান জীবনে শান্তি বিরোধী হয়ে দাঁড়ায়। এখন কথা হলো, শান্তির খোঁজে কি করা যায় বা শান্তি খোঁজার উপায় কি? নিজের সাথে শান্তি, নিজেকে ভালোভাবে জানুন, মনের শান্তির জন্য সময় বের করুন ও নিজেকে ক্ষমা করুন। আধ্যাত্মিক চর্চা, আল্লাহর প্রতি বিশ্বাস এবং প্রার্থনায় শান্তি পাওয়া সম্ভব। ধ্যান এবং মানসিক প্রশান্তি, যোগ ব্যায়াম ও ধ্যান মনের শান্তি আনতে সাহায্য করে। সামাজিক সম্পর্ক কি? ভালো সম্পর্ক গড়ে তুলুন এবং সমাজের সঙ্গে সম্পর্ক সুন্দর রাখুন। নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকা, পজিটিভ চিন্তা ও আশাবাদী মনোভাব শান্তির দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। মানুষের জীবনে শান্তির অভাব হতে পারে নানা কারণে, কিন্তু শান্তি অর্জনের পথ রয়েছে অনেক। তাই সেই পথগুলোকে আঁকড়ে ধরে সেভাবে এগিয়ে যান, ইনশাআল্লাহ অবশ্যই ব্যর্থতা থেকে বা দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে সুন্দর স্বাভাবিক একটি জীবনে আপনি ধাবিত হতে পারবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।